কুলাউড়ায় নিখোঁজের প্রায় ২৫ দিন পর স্বামীর বাড়ি থেকে প্রায় লাশ হয়ে কুলাউড়ায় আসলো পৃথিমপাশা ইউনিয়নের এক মেয়ে। বিস্তারিত রিপোর্টে।
ও ভাই রে, ও ভাই, ও ভাই রে। আমার বোন আজকে এক মাস ধইরা আমার বোনটা পাইতাছি না। তা আমি আমার বোন মাধবদীত আহে, আমি মাধবদী আজকে একটা মাস ধইরা বিচারতাছি আমার বোনটারে, আমার বোনটা পাই না। এখন না পাইরা আমি আজকে এন থাকি ব্যর্থ হইয়া আজকে আমি বাড়িতে আয়া পড়তাছি। তখন একটা লোকে ফোন দিছে আমারে, ফোন দেওয়ার পরে কইতাছে এইরকম একটা লোক মেহমান লই আইতাছি, আমি মেহমান লই আইতাছি, তুমি কি খালেক? কইলাম হ। তখন কইতাছি মেহমানটা কেডা? কয় আমি ড্রাইভার মানুষ, মেহমান লই আইতাছি আপনার, আমি ড্রাইভার। কইছি আপনি কি ড্রাইভার, কি মেহমানটা তো কইবেন। কইছে আপনি কুলাউড়া তাইকেন, কইয়াও ফোনটা কাটিয়া দিছে। ঘটনাটা হইছে আমারে ফোনটা দিছে মনে হয় 12টা উঠায়।
আপনার
তারপরে এই লোকটা আমারে ফোন দিছে, দেওয়ার পরে বলছি তাইলে আপনি কুলাউড়া যখন আসছেন ঠিক আছে আমি আসতেছি, যেমনি আমার বোনের কথা কইছে তখন আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ
তখন ওই লোকটা কইতাছে আসেন আপনি। তখন আমার বোনের কোনো অবস্থা নাই, আমি এই যে স্যারেরা আছিল, স্যারা আমি প্রথমে থানার ঢুকছি, ঢুকে আমি স্যারেরা লইয়া গেছি।
হ্যাঁ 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 মানে হসপিটাল কোন অবস্থার মধ্যে পাইছেন আপনি?
যাওয়ার পরে স্যারেরা এই হসপিটাল তখন আমার বোনটারে আমি লইয়া আইছি।
হ্যাঁ, আপনার বোন রে। হ্যাঁ হ্যাঁ, আপনার বোন আপনি কই থেকে রিসিভ করছেন?
আমার বোন তখন রিসিভ করছি আমি এই যে ফায়ার সার্ভিসের এই যে গাড়ির মাধ্যমে, ড্রাইভার সাহেব গাড়ির সামনে আর কেউ আসিল না,
এটা গাড়ির মাধ্যমে? শুধু ড্রাইভার সাহেব আসলা গাড়ির মধ্যে, আর কেউ আসিল না? ড্রাইভার সাহেব কিতা কইছেন? তারা লগে আরো দুইজন আসিল একাধিক, তারা গেছে গিয়া, তারা গেছে কি নামিয়া নামিয়া।
দুইজন আসিল আর একটা মহিলা আসিল, গেছে গেলাম না। তখন আমি লগালগ কইছি কেন ড্রাইভার সাহেব হেরে করে আটকাইলেন না আপনি, তখন তো আপনি বাইরে এসে এখন খবরে আমি থানা থেকে স্যারের আরে আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ বিষয়ে আমরা ওই যে মেয়ের ভাইয়ের সঙ্গে কথা বলছি, ভাই যেটা বললো যে মেয়েটার বিয়ে হয়েছে ময়মনসিংহের 18 বাড়ি, ময়মনসিংহের ঈশ্বরগঞ্জের 18 বাড়ি থানায়। তো মেয়েটার হাজব্যান্ড বিদেশে থাকে, আর মেয়েটার একটা ছেলে আছে, এটা তার নানার বাড়ি মুরইচোরা, আমাদের কুলাউড়াতে থাকে। তো মেয়েটা এখন নাকি তার যে শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনের সাথে সে নরসিংদী মাধবপুরে থাকে। তো মাধবপুর থাকা অবস্থায় দীর্ঘ প্রায় মাসেখানেক যাবৎ নাকি মেয়েটার সাথে তার পরিবারের, তার ভাইয়ের কোনো যোগাযোগ নাই, তারা সন্ধ্যা খোঁজাখুঁজি করতেছে। তো আজকে মেয়েটা একটা প্রাইভেট কার সহ আরেকজন ছেলে নাকি ছিল সাথে, তারা আসছে। আসার পর আমাদের ফায়ার সার্ভিসের সামনে গাড়িটা থামাইয়া ফোন দিছে যে ওই ড্রাইভারে, তা মেয়েটার বাইকে যে আপনার বোনকে নিয়ে আসছে, আপনি এখানে আসেন। তো মেয়েটা যেহেতু বাইতে আগে থেকে তাকে খোঁজাখুঁজি করতেছিল, তখন ভাই আসা থানায় সংবাদ দিচ্ছে যে আমার বোনকে নিয়ে আসতেছে, আপনারা একটু আসেন। তো আমাদের থানা পুলিশ ওইখানে গেছে, গাড়িতে গিয়ে দেখ, এটাই তো আপনার গত 1 ঘন্টা আগে, মানে এইখান থেকে লাস্ট এখানে আনার কিছুক্ষণ আগে, মানে ওই সময়টার মধ্যেই।
এটা কয়টার দিকে আনুমানিক? হ্যাঁ, মাগরিবের সাথে সাথে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো যখন ও পুলিশ গিয়ে দেখলো যে মেয়েটা অসুস্থ। হ্যাঁ, তখন বললো যে আপনারা আগে তাকে হাসপাতাল পাঠান। তো তখন ওই মেয়েটার ভাই, এরপরে গাড়ির ড্রাইভার সহ তাকে হাসপাতাল নিয়ে আসে। হাসপাতাল আনার পরে আমাকে যে আরএমও মহোদয় আছেন, উনি ফোন দিয়েছেন যেখানে একটা মেয়ের ব্রট ডেড, মারা গেছে। তো এই সংবাদ শুনে আমরা আসছি। আসার পর আমরা ওই যে মেয়ের বাইকে জিজ্ঞাসাবাদ করলাম। এখানে যে ড্রাইভার যিনি নিয়ে আসছে, সকাল 10টা রওনা দিয়েছিল মেয়েটাকে নিয়ে এই মাধবদী থেকে, তাকে জিজ্ঞাসাবাদ করলাম। জিজ্ঞাসাবাদ করে আমরা তথ্যপত্র নিচ্ছি। বাকিটা আমরা যেটুকু আইনগত ব্যবস্থা নেওয়ার প্রয়োজন, সরকারের সাথে কথা বলে আমরা ব্যবস্থা নিই।